এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে চলে আসলাম Sartho Choya fabrics official channel থেকে। আপনাদের প্রাণপ্রিয় ভাই সোহেল ভাই নিয়ে চলে আসলো। সোহেল ভাই, আসসালামু আলাইকুম।
আজকে তো আপনাদের যে কালেকশনটা দেখাবো, এই কালেকশনের নাম হলো রাজনীতি ইয়া, রাজস্থানী কালেকশন। এটা জর্জেটের উপর কাজ করা, ফুল একদম ডিসকট জর্জেটের উপর কাজ করা থাকবে। এটা এক কালার জর্জেটটাই সেল হয় একশো ষাট থেকে দেড়শো টাকা গজে। আপনি আজকে কাজ করা পেয়ে যাবেন অফার দামে। এটা অরিজিনাল দাম আপনার খুচরা বিক্রি হয় ছয়শো থেকে সাড়ে পাঁচশো টাকা গজ। আজকে থাকবে সাতশো ছ ফেব্রিক্স থেকে মাত্র দুইশো টাকা গজে পেয়ে যাবেন। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই ডিজাইনটা গুলো একদম ট্রেন্ডিংয়ে চলতেছে, খুব ইউনিক। লেহেঙ্গা, গাউন, শাড়ি থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। আমি একটু জাস্ট একটু শাড়ির মতো করে ধরে দেখাই, দেখেন কত ইউনিক একটা লুক চলে আসছে। তো শাড়ি, গাউন, লেহেঙ্গা যাই যেটা বানাতে চাচ্ছেন বানাতে পারবেন। দাম থাকবে মাত্র দুইশো টাকা গজ, ঠিক আছে? তো স্টক সীমিত, অল্পর জন্য আমরা গুলো অফারগুলো দিয়ে দিই। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? কালারগুলো দেখেন, স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন যার যেটা ভালো লাগবে। এটা হলো সবুজ কালার, মানে পিচ সবুজ বলা হয়। ভিডিওতে অনেক সময় দেখা যায় মনে হয় কালো। এই যে কালো কালার আমি প্রথমে আপনাদেরকে দেখাই দিয়েছি। এই যে এখানে কালার দেখলে বুঝতে পারবেন, মাল্টি সুতার কাজ করা। এটা হলো কালো, ঠিক আছে? আর ওটা হলো আপনার বোটল গ্রিন কালারও বলে, এটা হলো ফিরোজা কালার, ঠিক আছে? তারপরে চলে আসলো পেস্ট কালার। তো আমাদের লাস্ট কালার দেখাবো, এটা হলো সাদা কালার, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।